লন্ডনে দুই হাজার সাত সালের চমৎকার একটি দিন। সেখানকার কেনসিংটন হোটেলে থেকে বেরিয়ে এসে এক লোক গেটে অপেক্ষমান একটি গাড়িতে উঠলেন। ভদ্রলোককে সিরিয়ার একজন সিনিয়র অফিসার এবং ওই দিনই তিনি দামেস্ক থেকে লন্ডনে এসেছেন। এখন যাচ্ছেন একটা মিটিংয়ে। ভদ্রলোক হোটেল ছেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দু ব্যক্তি যারা কিছুটা দূরে অবস্থান করছিলেন তারা দ্রুত উঠে আসলেন। তারা জানেন কোথায় যেতে হবে। সিরীয় ওই লোকের রুমে পৌঁছে গেলেন ওই দুই যুবক। একটা বিশেষ ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে তারা সিরিয়া নাগরিকের রুমটি খুলে ফেললেন। তাদের প্রশিক্ষণ হলো ম্যাথমেটিক্যালি রুম সার্চ করা, কিন্তু এখানে সহজেই সব পাওয়া গেল। ডেস্কে ছিল একটা ল্যাপটপ কম্পিউটার। দু যুবক ল্যাপটপ মুহূর্তের মধ্যে চালু করলেন। বিশেষজ্ঞদের মতো একটা সফিস্টিকেটেড সফটওয়্যার তার মধ্যে ঢোকালেন। কম্পিউটারের মেমোরিতে যা ছিল তার সবই কপি হয়ে গেল। জব ডান, অর্থাৎ কাজ শেষ। দুই ব্যক্তি কাজ শেষে সটকে পড়লেন এবং কেউই তাদের চিনতে পারলেন না। তেল আবিবে মোসাদের বিশেষজ্ঞ কম্পিউটারের ফাইলগুলো দেখে স্তম্ভিত হয়ে গেল। ফাইলে তথ্য, ছবি, ম্যাপ ইত্যাদি ছিল। তথ্যাদি থেকে দেখা গেল সিরিয়া সরকার মরুভূমির প্রত্যন্ত এলাকায় পারমাণবিক কেন্দ্র স্থাপন চূড়ান্ত করেছে। উত্তর কোরিয়ার সরকারের শীর্ষ কর্মকর্তাদের সাথে সিরিয়ার কর্মকর্তাদের বৈঠকের ছবি ও তথ্যাদি ওই কম্পিউটারে ছিল। যে দুজন লোকের ছবি এই কম্পিউটারে ছিল তাদের একজন নর্থ কোরিয়ার পারমাণবিক কেন্দ্রের, আরেকজন সিরিয়ার পারমাণবিক কেন্দ্রের পরিচালক ইব্রাহিম ওথাম। কম্পিউটারের কিছু তথ্য ছিল অসম্পূর্ণ, যেসব তথ্য দুই হাজার ছয় সাত সালের মধ্যে ইসরায়েলের হাতে চলে এলো। তথ্য উপাত্তে দেখা গেল সিরিয়ার সরকার প্রচণ্ড গোপনীয়তার সাথে মরুভূমির দিল আল জুর এলাকায় পরমাণু কেন্দ্র স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। জায়গাটি তুরস্ক সীমান্তের কাছেই, তবে ইরাক থেকে কয়েকশো মাইল দূরে। তথ্যাদি ঘেঁটে সর্বোচ্চ কৌতূহল উদ্দীপক যা পাওয়া গেল তা হল, সিরিয়া এই পরমাণু কেন্দ্রের পরিকল্পনাকারী ও তত্ত্বাবধানে রয়েছে উত্তর কোরিয়া এবং টাকা ঢালছে ইরান। সিরিয়া এবং উত্তর কোরিয়ার বন্ধুত্বের শুরু উনিশশো নব্বই সালে। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম ইলসুং ওই সময় সিরিয়া সফর করেন। তার সফরকালে সিরিয়ার প্রেসিডেন্ট হাফেজ আল আসাদের আগ্রহে দুই দেশের মধ্যে কয়েকটি সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। এর মধ্যে সামরিক ও কারিগরি সহায়তার কথাও ছিল। এমনকি দুই সরকার প্রধানের বৈঠকে পারমাণবিক ইস্যু প্রাধান্য পায়। আসাদ অবশ্য পারমাণবিক প্রকল্পটিকে দুই নম্বর এজেন্ডায় রেখেছিলেন। তার কাছে অগ্রাধিকার ছিল রাসায়নিক ও বায়োলজিক্যাল অস্ত্রের। আসাদ রাশিয়ার পারমাণবিক চুল্লি কিনবেন না বলেও উল্লেখ করেন। উনিশশো একানব্বই সালের ফেব্রুয়ারিতে ডেজার্ট স্টর্মের অভিযানকালে নর্থ কোরিয়ার স্কাড ক্ষেপণাস্ত্রের একটি চালান প্রথমবারের মতো সিরিয়ায় পৌঁছায়। এই খবর সঙ্গে সঙ্গে চলে যায় ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রীর দফতরে। বেশ কয়েকজন জেনারেল স্কাড ক্ষেপণাস্ত্রগুলো সচল করার আগে তা ধ্বংসের পক্ষে মত দেন।
কিন্তু আপত্তি তোলেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। এই অঞ্চলে আবার এই ঘটনায় অস্থির হয়ে উঠুক তা তিনি চাইছিলেন না। দুই হাজার সালে হাফেজ আল আসাদের মৃত্যুর পর তার ছেলে বাশার আল আসাদের সাথে উত্তর কোরিয়ার প্রতিনিধি দলের একটি বৈঠক হয়। সভায় সিরিয়ার পারমাণবিক কেন্দ্র স্থাপনের বিষয়ে আলোচনা হয়। দুই হাজার দুই সালের জুলাইয়ে সিরিয়ার দামেস্কে সিরিয়ার সিনিয়র কর্মকর্তা, ইরান ও উত্তর কোরিয়ার মধ্যে অত্যন্ত গোপনে একটি বৈঠক হয়। ওই বৈঠকে ত্রিপক্ষীয় একটি চুক্তিও সম্পাদিত হয়। পুরো প্রকল্পের জন্য ব্যয় ধরা হয় দুই বিলিয়ন ডলার। এর পরবর্তী পাঁচ বছরে দামেস্কে থেকে পরমাণু প্রকল্প নিয়ে যে কৌশলপূর্ণ বিক্ষিপ্ত বা ছিটেফোঁটা সংবাদ এসেছে তা সিআইএ কিংবা মোসাদ কারও পক্ষেই হৃদয়ঙ্গম করা সম্ভব হয়নি। অনেক বিপজ্জনক বার্তা ওই দুই সংস্থা আমলে নিতে ব্যর্থ হয়। প্রাপ্ত তথ্যাদির গুরুত্ব আমেরিকার গোয়েন্দারা যেমন উপলব্ধি করতে পারেনি, তেমনি মোসাদ এবং আমান তাদের পূর্ববর্তী ধারণার বৃত্তে ঘুরপাক খাচ্ছিল। মোসাদরা মনে করেছিল সিরিয়ার পারমাণবিক অস্ত্র বানানোর ইচ্ছা যেমন নেই, তেমনি তারা এক্ষেত্রে অক্ষম। এমনকি মোসাদের এই ভ্রান্ত ধারণাকেও কেউ পরিবর্তনের চেষ্টা করেনি। অথচ সিরিয়ার অনেক কার্যক্রমই ছিল সন্দেহজনক। যেমন দুই হাজার পাঁচ সালে সিমেন্টবাহী একটি কার্গো জাহাজ উত্তর কোরিয়া থেকে সিরিয়ায় যাওয়ার পথে ইসরায়েলের উপকূলীয় এলাকায় ডুবে যায়। দুই হাজার ছয় সালে আরেকটি উত্তর কোরিয়ার কার্গো ভেসেল সাইপ্রাসে আটক হয়। এই জাহাজে ছিল পানামার পতাকা। আরেকটি জাহাজের কর্মকাণ্ড ছিল অনুরূপ। প্রকৃতপক্ষে সিমেন্টের আড়ালে উত্তর কোরিয়া থেকে সিরিয়ার পরমাণু কেন্দ্রের যন্ত্রপাতি নেওয়া হচ্ছিল। অবশেষে দুই হাজার ছয় সালের দিকে ইরানের পরমাণু বিজ্ঞানীরা সিরিয়ার পারমাণবিক কর্মসূচির অবকাঠামোগত উন্নতি পরিদর্শনে দামেস্কে যায়। ইসরায়েল ও আমেরিকার গোয়েন্দারা ইরানিদের সিরীয় সফর সম্পর্কে জানলেও এর সাথে দামেস্কের দির আল-জুর নামের পারমাণবিক প্রকল্পের যোগসূত্র অনুধাবনে ব্যর্থ হয়। দির আল-জুর পারমাণবিক প্রকল্পের ব্যাপারে সিরিয়া ছিল অতিমাত্রায় সতর্ক। প্রকল্প এলাকায় সকল রাস্তাঘাট তারা বন্ধ করে দিয়েছিল। এখানে কর্মরত স্টাফদের মোবাইল ফোন ও স্যাটেলাইট কর্মকাণ্ড চালানো ছিল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই পরমাণু কেন্দ্রের ব্যাপারে স্পেস থেকেও কোনো কিছু চিহ্নিত করা সম্ভব হয়নি। দুই হাজার সাত সালের সাত ফেব্রুয়ারির একটি ঘটনার কথা এখানে উল্লেখের দাবিদার। তাকে দেখা গেল দামেস্কো বিমানবন্দরে। তার নাম আলী রেজা আসগরি। তিনি একজন ইরানি জেনারেল এবং সাবেক প্রতিরক্ষা প্রতিমন্ত্রী। ইরানের রেভলিউশনারি গার্ডেনেরও একজন নেতা। দামেস্ক এয়ারপোর্টে তিনি একটি সংবাদ পাওয়ার অপেক্ষায় ছিলেন। সংবাদটি হলো তার পরিবার ইরান ত্যাগ করতে পেরেছে কিনা। পরিবারের ইরান ত্যাগের খবর পাওয়ার পরেই আসগরি তুরস্কের পথে উড়ে যান। ইস্তাম্বুলে পৌঁছেই তিনি গায়েব হয়ে যান। এক মাস পরে জানা যায় আসগরি সপক্ষ ও সদল ত্যাগ করে সিআইএ ও মোসাদের পরিকল্পনা অনুযায়ী পশ্চিমের পথে পাড়ি জমিয়েছেন।
জার্মানিতে একটা মার্কিন ঘাঁটিতে তাকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তিনি অনেক তথ্য তাদের কাছে ফাঁস ও প্রত্যাবর্তন করেন। সেখানে তিনি সিরিয়ার ও ইরানের পরমাণু কেন্দ্রের খবরাদি দেন এবং উত্তর কোরিয়া যে আলোচ্য পরমাণু কেন্দ্র নির্মাণের সাথে যুক্ত তা জানান। তিনি আরও জানান যে সিরিয়ার দির আলজুর পরমাণু প্রকল্পে ইরান যে শুধু অর্থায়নই করছে তা নয়, প্রকল্পটি যাতে দ্রুত শেষ হতে পারে সে লক্ষ্যে ইরানও কাজ করছে। আজগরি সিরিয়ার পরমাণু কেন্দ্রের বিস্তারিত তথ্যাদি সিআইএ ও মোসাদকে সরবরাহ ও ইরানের জড়িতদের নাম ধামও সরবরাহ করেন। এই নতুন তথ্য মোসাদের মাথা খারাপ করে দেয়। মোসাদ এ ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেয়। তখন মোসাদের প্রধান ছিলেন মেইর দাগান। বিদেশি সূত্র থেকে জানা যায়, দাগান আজগারির কাছ থেকে পাওয়া তথ্য যাচাই বাছাই করে তার গোয়েন্দাদের নির্দেশ দেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী, সেনাপ্রধান সহ সবগুলো গোয়েন্দা বিভাগের সাথে বৈঠক করে সিরিয়ার দির আলজুর পরমাণু কেন্দ্রের ব্যাপারে অভিযান পরিচালনার সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করেন। সিরিয়া সম্পর্কে ইসরায়েলের দৃষ্টিভঙ্গি হল, সিরিয়া হলো তাদের আগ্রাসী জাতশত্রু, তারা নির্দয় ও নিষ্ঠুর, তাদের পারমাণবিক বোমার মালিক হতে দেওয়া যায় না কোনো মতেই। আজগারির দল ত্যাগের ঠিক পাঁচ মাসের মাথায় মোসাদের হাতে চলে আসে সিরিয়ার সেই অফিসারের ল্যাপটপ, হোটেল থেকে যা চুরি করা হয়েছিল। মোসাদ ও আমান প্রধান সেই ল্যাপটপ প্রধানমন্ত্রী ওলমার্টের সামনে উপস্থাপনে সমর্থ হলেন। কিছুদিনের মধ্যেই ইসরায়েলি গোয়েন্দা বাহিনী মোসাদ প্রধান দাগান বলতে গেলে আরেকটি অভ্যুত্থানের মতো ঘটনা ঘটান। একটি বোল্ড ও সৃজনশীল অপারেশনের মাধ্যমে সিরিয়ার প্রকল্পের যাবতীয় ছবি ও তথ্যাদি সংগ্রহ করা সম্ভব হয়। মোসাদের এক কেস অফিসারকে দিয়ে কাজটি করানো সম্ভব হয়। কেস অফিসার সিরিয়ার পরমাণু প্রকল্পের এক বিজ্ঞানীর মাধ্যমে নানা ভঙ্গিতে ছবি তোলেন। প্রকৃতপক্ষে এই বাস্তব ছবিগুলোই প্রথমবারের মতো মোসাদের হস্তগত হয়। মোসাদ প্রাপ্ত তথ্যাদি পুরোপুরি আমেরিকাকে অবহিত করেন। এমনকি আমেরিকাকে স্যাটেলাইট ছবি ও সিরিয়া ও উত্তর কোরিয়ার কর্মকর্তাদের মধ্যকার ফোন কলের বিবরণাদিও সরবরাহ করে। অতঃপর ইসরায়েলের মরিয়া চাপের মুখে আমেরিকা তার স্যাটেলাইট সিরিয়ার পরমাণু কেন্দ্রের উপর নিবদ্ধ করে। ইসরায়েল ও আমেরিকা অতঃপর সিদ্ধান্তে আসে সিরিয়া যে অত্যন্ত দ্রুততার সাথে বিপজ্জনকভাবে পরমাণু কেন্দ্র স্থাপনের কাজ করছে। দুই হাজার সাত সালের জুনে ইসরায়েলি প্রধানমন্ত্রী ওলমার্ট উড়ে যান ওয়াশিংটনে, তার সাথে তার যাবতীয় তথ্যাদি। প্রেসিডেন্ট বুশের সাথে সাক্ষাৎ করে তিনি তাকে জানান ইসরায়েল সিরিয়ার পারমাণবিক চুল্লি ধ্বংসের সিদ্ধান্ত নিয়েছে। ওলমার্ট প্রেসিডেন্ট বুশকে সিরিয়ার পরমাণু স্থাপনার উপর বিমান হামলা চালাতে বলেন, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট এতে আপত্তি জানান। আমেরিকার সূত্র মতে হোয়াইট হাউস চুল্লির উপর আক্রমণ চালাতে অনাগ্রহী। পররাষ্ট্রমন্ত্রী কন্ডোলিসা রাইস এবং প্রতিরক্ষামন্ত্রী রবার্ট গেটস ইসরায়েলকে বোঝাতে চেষ্টা করেন সিরিয়ার সাথে কনফোর্টে জানান, কিন্তু আক্রমণে নয়। বুশ এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা স্টিভ হ্যাডলি নীতিগতভাবে সামরিক অভিযানের ব্যাপারে ইসরায়েলের সঙ্গে ঐক্যমত প্রকাশ করেন, কিন্তু আরও তথ্য যাচাইপূর্বক হামলার কথা বলেন। দুই হাজার সাত সালের জুলাইয়ে ইসরায়েল সিরিয়ার পারমাণবিক চুল্লির ছবি তুলতে উচ্চমাত্রার স্যাটেলাইট ব্যবহার করে।
এসব ছবি মার্কিন ও ইসরায়েল প্রত্যক্ষ করে সিদ্ধান্তে উপনীত হয় যে উত্তর কোরিয়ার পারমাণবিক কেন্দ্রের অনুরূপ হুবহু একটি কেন্দ্র তৈরিতে সিরিয়া হাত দিয়েছে। ইসরায়েল আমেরিকাকে আরও দেখায় যে উত্তর কোরিয়া এবং সিরিয়ার পারমাণবিক চুল্লিও একই অবয়ব ও ধাঁচের। আরেকটি ভিডিওতে দেখা যায় সিরিয়ার চুল্লিতে উত্তর কোরিয়ার প্রকৌশলীরা কাজ করছে। ইসরায়েলের অপর গোয়েন্দা সংস্থা আমান উত্তর কোরিয়া ও সিরিয়ার মধ্যকার যাবতীয় কথোপকথনের বিবরণ লিখে জমা দেন। উল্লেখিত সব তথ্য উপাত্তই ওয়াশিংটনে পাঠানো হয়, কিন্তু আমেরিকা আরও প্রমাণ চাইছিল। আমেরিকা নিশ্চিত হতে চায় যে এগুলো পারমাণবিক চুল্লি কিনা এবং রেডিও অ্যাক্টিভ সামগ্রী সেখানে আছে কিনা। ইসরায়েল অনন্যোপায় হয়ে আরও তথ্য সংগ্রহে মনোনিবেশ করে। দুই হাজার সাত সালের আগস্টে ইসরায়েল নিশ্চিত হয় যে সিরিয়ার পরমাণু কেন্দ্রের চুল্লিটি পারমাণবিক অস্ত্র প্রস্তুতেই ব্যবহৃত হবে। ইসরায়েল তাদের একটি এলিট কমান্ডো বাহিনী পাঠায় সিরিয়ায়, নাম সাইরেত মটকাল। এই অভিযানে ইসরায়েলি সৈন্যদের ব্যাপক জীবনের ঝুঁকি ছিল। রাতের বেলা এই বাহিনী দুটি হেলিকপ্টারে সিরিয়ায় রওনা হয়। ইসরায়েলি সৈন্যদের গায়ে সিরিয়ার সেনাবাহিনীর পোশাক। ইসরায়েলি সৈন্যরা জনবহুল এলাকার সামরিক ঘাঁটি ও রাডার স্টেশনকে এড়িয়ে দির আলজুর প্রকল্পের কাছাকাছি একটা জায়গায় অবস্থান নেয়। তারা চুল্লি এলাকার কাছাকাছি যায় এবং চুল্লি এলাকার মাটি সংগ্রহ করে। ইসরায়েলে ফিরে এসে সেই মাটি পরীক্ষা করে দেখা যায় তা অতিমাত্রায় তেজস্ক্রিয়। এর অর্থ হলো তেজস্ক্রিয় পদার্থ এই এলাকায় বিদ্যমান। উল্লেখিত নতুন প্রমাণাদি যুক্তরাষ্ট্রের স্টিভ হ্যাডলিকে দেওয়া হয়। তার সহকারীরা এই মাটি পরীক্ষা করে যে রিপোর্ট দেয় তাতে হ্যাডলি তেজস্ক্রিয় পদার্থ থাকার প্রমাণ পেয়ে যান। অবশেষে সিদ্ধান্ত হলো হ্যাডলি ওভাল অফিসে প্রাত্যহিক ব্রিফিংয়ে মার্কিন প্রেসিডেন্টকে বিষয়টি অবহিত করবেন। হ্যাডলি অতঃপর দাগানের সাথেও কথা বলেন। উভয়ে সিদ্ধান্তে উপনীত হন যে সিরিয়ার পারমাণবিক চুল্লি স্পষ্টতই বর্তমানে বিপজ্জনক অবস্থায় উপনীত হয়েছে। যুক্তরাষ্ট্র অতঃপর এই চুল্লি ধ্বংসে রাজি হয় এবং দির আলজুর অভিযানের নাম দেওয়া হয় the orchard. এ ব্যাপারে জর্জ ডব্লিউ বুশ তার বইয়ে লিখেছেন, আমরা সিরিয়ার চুল্লিতে হামলা চালানোর সিদ্ধান্ত কিছুদিনের মধ্যে নিয়েছিলাম, কিন্তু জাতীয় নিরাপত্তা টিমের সাথে আলোচনা করে এর বিকল্প নিয়েও কথা হয়। অতঃপর মার্কিন প্রেসিডেন্ট সিরিয়ার প্রকল্পে হামলা চালানোর বিরোধিতা করেন, কেননা তিনি মনে করলেন একটা স্বাধীন দেশে বোমা ফেলা হলে, বিশেষ করে সিরিয়াকে সতর্ক না করে বোমা ফেলার যৌক্তিকতা তুলে না ধরলে পাল্টা আঘাতের আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। প্রেসিডেন্ট সিরিয়ার বিরুদ্ধে সেনাবাহিনীর মাধ্যমে গোপন অভিযান পরিকল্পনারও বিরোধিতা করেন। পরবর্তীতে ইসরায়েলি প্রেসিডেন্ট ওলমার্ট প্রেসিডেন্ট বুশকে ফোন করে সিরিয়ার পারমাণবিক চুল্লি ধ্বংস করতে বলেন। ওলমার্ট ও বুশের ফোনালাপের সময় ওভাল অফিসে তখন পররাষ্ট্রমন্ত্রী Condoleezza Rice, vice president Cheney, Hadley ও তার ডেপুটি এলিয়ট আব্রামস প্রমুখ উপস্থিত ছিলেন।
কন্ডোলিসা রাইস পরিষদবর্গকে বোঝাতে রাজি হন যে ইসরায়েলের দাবি প্রত্যাখ্যান করা ছাড়া উপায় নেই। এ সময় মার্কিন প্রেসিডেন্ট বুশ ও ওলমার্টের মধ্যে যে কথা হয় তা নিম্নরূপ। ওলমার্ট বলেন, জর্জ, আমি আপনাকে সিরিয়ার পারমাণবিক চুল্লিতে বোমা ফেলার জন্য বলছি। বুশ, আমি একটি স্বাধীন দেশে বোমা ফেলার যৌক্তিকতা খুঁজে পাচ্ছি না, যতক্ষণ না আমার গোয়েন্দারা নিশ্চিত না হন যে ওখানে অস্ত্র উৎপাদনের কর্মসূচি নেওয়া হয়েছে। ওলমার্ট, আপনার কৌশল আমার কাছে খুব বিরক্তিকর বা ডিস্টার্বিং মনে হচ্ছে। অত্যন্ত দৃঢ়তার সাথে ওলমার্ট আরও বলেন, আমি তাই করব আমি যা বিশ্বাস করি। ইসরায়েলের নিরাপত্তার জন্য আমি সব কিছু করতে পারি। বুশ পরবর্তীতে বলেন, ওলমার্টের সাহস আছে, এ কারণেই আমি লোকটাকে পছন্দ করি। লন্ডনের সানডে টাইমস এ নিয়ে একটি রিপোর্ট করে। রিপোর্টে উল্লেখ করা হয় যে ইসরায়েলি প্রধানমন্ত্রী ওলমার্ট অতঃপর তার প্রতিরক্ষামন্ত্রী এহুদ বারাক, পররাষ্ট্রমন্ত্রী জিপনি লিভনির সাথে বৈঠক করেন। গোয়েন্দা বিভাগের প্রধানেরাও বৈঠকে উপস্থিত ছিলেন। সিরিয়া থেকে প্রাপ্ত সর্বশেষ তথ্য ও সামরিক অভিযান নিয়ে কী ধরনের সিদ্ধান্ত হতে পারে তা নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। অবশেষে সিদ্ধান্ত হয় সিরিয়ার পারমাণবিক চুল্লি ধ্বংস করা হবে। প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা নেতানিয়াহুকে তাদের সিদ্ধান্তের কথা জানালে তিনিও কর্মসূচির সঙ্গে একাত্মতা ঘোষণা করেন। সিরীয় আক্রমণের তারিখ চূড়ান্ত হয় দুই হাজার সাত সালের পাঁচ সেপ্টেম্বর রাতে। আনুষ্ঠানিক বোমা ফেলার আগের দিনে কী কী কর্মসূচি পালিত হয় সে নিয়ে রিপোর্ট করছে সানডে টাইমস। পত্রিকাটি লিখেছে, ইসরায়েলের কিংফিশার নামের আরেকটি এলিট কমান্ডো ইউনিট দির আলজুর এলাকায় পৌঁছায়। সিরিয়ার পারমাণবিক চুল্লির কাছাকাছিতে তারা পুরো একটা দিন অতিবাহিত করে। তাদের মিশন ছিল লেজার বিমের সাহায্যে সিরিয়ার চুল্লি ধ্বংস, একই সাথে বিমান বাহিনীর জেটগুলো যাতে টার্গেটে পড়ে সরাসরি আঘাত হানতে পারে। সেপ্টেম্বরের পাঁচ তারিখে রাত সাড়ে এগারোটায় রামাত ডেভিড বিমানবন্দর থেকে টেন এফ ফিফটিন জেট বিমান পশ্চিম দিকে যাত্রা শুরু করে। তিরিশ মিনিট পরে তিনটি বিমানকে ঘাঁটিতে ফিরে আসতে বলা হয়। বাকি ষাটটি জেট বিমানকে তুরস্ক ও সিরিয়ার সীমান্তর দিকে যেতে বলা হয়। পরবর্তীতে তারা দক্ষিণ অভিমুখে দির আলজুর যাবে। পথে তারা একটি রাডার স্টেশন ধ্বংস করে যাতে সিরিয়ার বিমান প্রতিরক্ষা ব্যূহ ভেঙে পড়ে এবং বিদেশি বিমানের আগমনকে চিহ্নিত করতে না পারে। এক মিনিটের মধ্যে বিমানগুলো দির আলজুর এলাকায় পৌঁছে যায় এবং সতর্কতার সাথে ক্যালকুলেটেড দূরত্বে অবস্থান নেয়। তারা আকাশ থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ছোড়ে, আধা টন ওজনের বোমা মারে। ইসরায়েলকে ধ্বংস করার জন্য সিরিয়া যে আণবিক বোমা বানাচ্ছিল, ইসরায়েলের হামলার মুখে মুহূর্তের মধ্যে তা ধ্বংস হয়ে গেল। ইসরায়েলি প্রধানমন্ত্রী ওলমার্ট সিরিয়ার পাল্টা আক্রমণ নিয়ে উদ্বিগ্ন ছিলেন।
তিনি অনতিবিলম্বে তুরস্কের প্রধানমন্ত্রী এরদোয়ানের সাথে যোগাযোগ করে সিরিয়ার প্রেসিডেন্ট আসাদের প্রতি একটা বার্তা পাঠান। ওলমার্ট যে বিষয়ের উপর গুরুত্ব দিতে চাইছিলেন তা হলো সিরিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার কোনো ইচ্ছে ইসরায়েলের নেই, কিন্তু তার দ্বারপ্রান্তে তিনি আণবিক বোমার অধিকারী সিরিয়াকে কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। ওলমার্টের এই পূর্ণ প্রতিশ্রুতির কোনো দরকার ছিল না বলে প্রমাণিত হয়েছে। বোমা ফেলা শেষে সিরিয়া পুরোপুরি নিশ্চুপ ছিল। সরকারি তরফ থেকে একটি বাক্য পর্যন্ত উচ্চারিত হয়নি। ওই দিন বিকাল তিনটায় সিরিয়ার বার্তা সংস্থা একটা সরকারি ভাষ্য প্রচার করে। এতে বলা হয়, ইসরায়েলি যুদ্ধবিমান রাত একটার দিকে সিরিয়ার আকাশ সীমানায় পেনিট্রেট করে। সিরিয়ার বিমান বাহিনী তাদের বাধ্য করে ফিরে যেতে। ইসরায়েল একটা মরু এলাকায় বোমাবর্ষণ করে। এতে অবশ্য কোনো প্রাণহানি হয়নি এবং কোনো যন্ত্রপাতিরও ক্ষতি সাধিত হয়নি। বিশ্ব মিডিয়া এ সময় জানার জন্য উদ্যোগী হয়ে ওঠে যে মোসাদ কি করে সিরিয়ার আণবিক কেন্দ্রের ছবি ও ভিডিও সংগ্রহ করতে পারল তা জানতে। এবিসি টেলিভিশন রিপোর্ট করে যে সিরিয়ার চুল্লির অভ্যন্তরে মোসাদ গোয়েন্দা নিয়োগ করেছিল অথবা কোনো প্রকৌশলীর মাধ্যমে মোসাদ এই দুর্লভ ছবি ও ভিডিও সংগ্রহ করেছে। দুই হাজার আট সালের এপ্রিলে, অর্থাৎ সিরিয়ার পারমাণবিক চুল্লিতে ইসরায়েলের বোমা ফেলার প্রায় সাত মাস পরে মার্কিন প্রশাসন অবশেষে ঘোষণা করে যে সিরিয়া উত্তর কোরিয়ার সহযোগিতায় পারমাণবিক চুল্লি নির্মাণ করছে এবং এই প্রকল্প শান্তিপূর্ণ কোনো কাজে নির্মিত হচ্ছে না। মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ সিরিয়ার চুল্লিতে ইসরায়েলের বোমাবর্ষণের ঘটনায় ওলমার্টের প্রতি আস্থাশীল হয়ে উঠেছেন বলে প্রতীয়মান হল, কেননা দুই হাজার ছয় সালে লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে ওলমার্টের ব্যাপারে আস্থা হারিয়েছিলেন বুশ। বুশের ধারণা ছিল তালগোল পাকিয়ে ফেলেছিল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা কংগ্রেসম্যান, সিনেটরদের পরমাণু কেন্দ্রের ছবি, স্লাইড ইত্যাদি দেখালে তারা বিস্মিত হয়। উত্তর কোরিয়ার পারমাণবিক কাঠামো ও চুল্লির সাথে সিরিয়ার প্রকল্পটির শতভাগ মিল ছিল। ইসরায়েল সিরিয়ার পরমাণু প্রকল্পে বোমা ফেলার বিষয়টি সপ্তাহ দুয়েক গোপন রাখতে সক্ষম হলেও এবং চুল্লি ধ্বংসের কথা অস্বীকার করলেও বিরোধী দলীয় নেতা নেতানিয়াহু হাটে হাড়ি ভেঙে দিলেন। এক লাইভ অনুষ্ঠানে তিনি বললেন, ইসরায়েলের নিরাপত্তার স্বার্থে মন্ত্রিসভা যে সিদ্ধান্ত নেয় আমি তাতে পূর্ণ সমর্থন দেই। সিরিয়ার হামলার ব্যাপারে আমি একজন অংশীদার। প্রথম থেকেই আমি সিরিয়ার হামলার ব্যাপারে পূর্ণ সমর্থন দিয়ে যাচ্ছি।